আজ আমি আর সুমি যাব ভৈরব ঠাকুর দেখতে। আমাদের এখানে ভৈরব পুজো অনেক বড় ও অনেক ধুমধাম করে পালিত হয়। তো আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। প্রথমে আমরা রাধার ঘাটে নটরাজ বাবার দর্শন করি। আর এখানকার থিম ছিল ইন্ডিয়ার গেট। ঠাকুরটাও কত সুন্দর, অনেক বড়, সাথে পাশে বিষ্ণুজির দুটো অবতারকেও তুলে ধরেছে। আর তারপর আমরা সেখান থেকে চলে আসি আমাদের বহরমপুরের বসের কাছে, মানে আমাদের বহু বছর পুরনো বাবা বুড়ো ভৈরবের কাছে। আমরা বেরিয়েছিলাম পুজোর সেকেন্ড দিন, তাই ভিড়টা মোটামুটি ছিল। পুজোর দিন এখানে দাঁড়ানোর জায়গাই থাকে না, সেই লেভেলের ভিড় হয়। ভৈরব কথার অর্থ হলো ভয়ঙ্কর বা ভয় সৃষ্টিকারী, কিন্তু এখানে আমাদের ভৈরব বাবাকে দেখে কতটা কিউট আর কতটা মিষ্টি লাগছিল। যাই হোক, বাবার কাছে একটাই আশা করি, এই পৃথিবীর সকলের যাতে মঙ্গল করুক। সেখান থেকে বেরিয়েছিলাম নিম বাবার উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে এই ফ্রেন্ড জোনে একটা থিম হয়েছিল কেদারনাথের, ও তার পাশেই হয়েছিল আমাদের হনুমান দাদার পুজো। সবাই একবার হনুমান দাদার জন্য কমেন্টে জয় শ্রীরাম লিখে যাবে। ছোট থেকে অনেকবারই শুনেছি নিম বাবার কথা, কিন্তু কখনো দেখতে যেতে পারিনি। জীবনে এই প্রথমবার নিম বাবার দর্শন করব। মনের মধ্যে যেন একটা আলাদাই অনুভূতি কাজ করছিল। আর সুমিরও ফার্স্ট টাইম, তাই ও খুব এক্সাইটেড ছিল।
ইনি হলেন আমাদের নিম বাবা। বাবার গায়ে সোনা ও চাঁদির বেলপাতা ও চাঁদে ভর্তি।
আর আমাদের কপালটা এত ভালো যে আমরা বাবার প্রসাদ গ্রহণ করতে পেরেছি। সুমি বলছিল ফুচকা খাবে, তাই দুজন মিলে ফুচকা খেয়ে আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি। আর আমাদের বাড়িতে দিদা এসেছে, তো দিদা রোল খেতে খুব ভালোবাসে, তো দিদার জন্য রোল নিয়ে আমরা দুজন চলে আসি বাড়ি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।